আসসালামু আলাইকুম আলিম পরীক্ষার্থী 2024 সালের বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের আরবি দ্বিতীয় এর একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, তা হচ্ছে তারকিব। তারকিব প্রধানত আমাদের পরীক্ষাতে কাওয়াইদ যাচাই যে একটি পৃথক চ্যাপ্টার রয়েছে, সেখানে কাওয়াইদ যাচাই এর দাল নম্বরে এসে থাকে। এই যে দেখো, দাল নম্বরে এসে থাকে, যা 5 মার্কের। তো একটি তারকিব করলে আমরা পেয়ে যাচ্ছি 5। আজ আমি তোমাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ তারকিব সম্পর্কে আলোচনা করব এবং বুঝিয়ে দেব। তো দেখো, আমি লিখেছি এখানে আরকানুল ইসলাম ও খামসাতুন। আরকানুল ইসলাম ও খামসাতুন অর্থ ইসলামের স্তম্ভ 5টি। এখন এখানে আরকান শব্দটি মুদাফ, যেহেতু এই যে দেখো আরকান শব্দটি হচ্ছে মুদাফ এবং ইসলাম শব্দটি মুদাফিলাই। মুদাফ হওয়ার কারণে তার দ্বিতীয়টি হচ্ছে মুদাফিলাই। তাহলে আমরা লিখে ফেলি এটা, আরকান শব্দটি হচ্ছে মুদাফ, মুদাফ, আরকান শব্দটি মুদাফ। এইভাবে তোমরা টান দিয়ে লিখে দিবে। আরকান শব্দটি মুদাফ এবং ইসলাম শব্দটি কি হচ্ছে মুদাফ ইলাহি। প্রথমটা মুদাফ এবং দ্বিতীয়টি মুদাফ ইলাহি। আরকান শব্দটি মুদাফ এবং ইসলাম শব্দটি মুদাফ ইলাইহি। একদম সহজ একটি তারকিব। আরকান শব্দটি মুদাফ এবং ইসলাম শব্দটি মুদাফ ইলাইহি। আর আমরা জানি মুদাফ এবং মুদাফ ইলাইহি, যেখানে মুদাফ এবং মুদাফ ইলাইহি রয়েছে তারা দুজন মুদাফ ও মুদাফ ইলাইহি মিলে হয় মুবতাদা। মুদাফ এবং মুদাফ ইলাইহি দুজনকে এক করে করতে হয় কি মুবতাদা। মুবতাদা, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে হয় মুবতাদা। এখন আমাদের আরকানুল ইসলাম এই দুইটি শব্দের কাজ একদম শেষ। আরকানুল ইসলাম, আরকান শব্দটি মুদাফ, ইসলাম শব্দটি মুদাফ ইলাইহি, এবং মুদাফ ও মুদাফ ইলাইহি মিলে সব সময় মুবতাদা হয়। এখন হচ্ছে আরকানুল ইসলাম, ইসলামের স্তম্ভ, ইসলামের স্তম্ভ কতটি? 5টি। যেহেতু খামসাতুন একটি সংবাদ, আর সংবাদকে কি বলে? খবর। আরকানুল ইসলাম সম্পর্কে একটি সংবাদ হচ্ছে খামসাতুন। তাহলে খামসাতুন শব্দটি হচ্ছে আমাদের খবর। আর আমরা জানি খবর এবং মুবতাদা মিলে কি হয়? খবর এবং মুবতাদা মিলে হয় জুমলাতুল ইসমিয়া। এটা তোমরা এভাবেও দিতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। জুমলাতুল ইসমিয়া এভাবেও লিখতে পারো, জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ইসমিয়া।
জুমলাতুল ইসমিয়া। আবার অন্যভাবে লিখতে পারি আমরা কি, কিরকম একটু সুন্দর করে লিখলে আমরা কিরকম লিখবো, মুবতাদা, এই যে এভাবে মুবতাদা, মুবতাদা প্লাস খবর, মুবতাদা আর খবর মিলে কি হলো জুমলাতুল ইসমিয়া, মুবতাদা প্লাস খবর জুমলাতুল ইসমিয়া। একদম সহজ একটা তারকিব এবং কমন একটি তারকিব।